কেমন আছো আমার সকল প্রিয় বন্ধুরা? তোমাদের সাথে আজ আমি আমার কিছু মজার মুহূর্ত শেয়ার করব। আজ আমি তোমাদের দেখাবো আমি কিভাবে প্রথমবার বাড়িতে জিলাপি তৈরি করেছিলাম। তো এখানে আমি প্রথম নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। এবার আমি এতে দেব কিছুটা পরিমাণ, প্রায় 2 চামচের মতো একটু রিফাইন অয়েল মিশিয়ে দেব। আর তারপর আমি এতে অ্যাড করব ইনো। আমি এখানে বেকিং সোডা ইউজ করছি না, কারণ সেটা আমার বাড়িতে ছিল না। তো আমি প্রায় 1 চামচের মতো ইনো অ্যাড করে দিলাম। হঠাৎ করে কেন জানি মনে হলো এতে একটু অল্প পরিমাণ পাউডার দুধ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে, তাই আমি এতে একটু 1 চামচ পরিমাণ পাউডার মিল্ক মিশিয়ে দিয়েছি। এরপর আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। আর সত্যি বলতে আমার এই রান্নাটা করতে না যত কষ্ট হচ্ছিলো, তার থেকে বেশি কষ্ট হচ্ছিলো এক হাতে ফোনটা ধরে ভিডিও করতে আর এক হাতে রান্নাটা করতে। যাই হোক, মোটামুটি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, কথায় কথায় নুনটাও একটু দিয়ে দিলাম। জানি না সবাই কীভাবে চামচ দিয়ে ময়দাটা মাখে, আমি তো হাতেই কমফোর্টেবল ফিল করি। তো এইভাবে হালকা হাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নেব। এবার কিন্তু আমি অল্প অল্প করে একটু পানি দিব। হ্যাঁ, বেশি পরিমাণ কিন্তু পানি একেবারে দেব না, অল্প অল্প করে পানিটা দিয়ে আমি আস্তে আস্তে এটা মাখবো। মাখা হয়ে গেলে তারপর আমি একটু জলের পরিমাণটা বাড়াবো, বাড়িয়ে কিন্তু এটা সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো এখনও কিন্তু ব্যাটারটা পাতলা হয়নি, আরও একটু পাতলা করতে হবে। তো বলে রাখি, আমি কিন্তু প্রথমের ব্যাটারটা অনেক পাতলা করে ফেলেছিলাম, যার কারণে আমার প্রথমের জিলাপিগুলো খুব নরম হয়ে গিয়েছিল। সত্যি বলতে আমি এই ভিডিওটা করেছি আর রান্নাটাও করেছি জাস্ট একটা এক্সপিরিয়েন্সের জন্য, কারণ আমি কখনো ভাবতেও পারিনি বাড়িতেও জিলাপি বানানো যায়। তো আমি তো জানি না কেমন হবে, তো আপনাদের সাথেই শেয়ার করব যে আমি কেমন প্রথমবার জিলাপি বানিয়েছিলাম। মোটামুটি টেস্ট কিন্তু ভালোই ছিল। তো এখানে আমি যেটা করলাম, 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি আর 1 কাপের একটু কম, মানে মোটামুটি 0.75 কাপের মতো জল দিয়েছি। দিয়ে এটা হালকা ফ্লেমে আমি প্রথমে ফুটিয়ে নেব। আর দেখতে পাচ্ছ চিনিগুলো এখানে কিন্তু প্রায় গলে এসেছে। মোটামুটি এইভাবে কোনো রকমে আমি কিন্তু এই কি বলে এটা মিষ্টি জল বা শিরা সামথিং এরকম কিছু একটা বলে, তো যাই হোক এটা তৈরি করে ফেলেছি। আর সব শেষে আমি কয়েক ফোঁটা এতে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা কেন দেয় সেটাও জানি না, তো দিয়ে দিলাম, দিতে হয় বলে। তো এরপর আমি যেটা করেছি, আমার কাছে তো কোনো জিলাপি তৈরির মতো কোনো পাত্র ছিল না, তো আমি এই প্যানটা নিয়েছিলাম আর ওই যে প্লাস্টিকটা দেখালাম, ওই প্লাস্টিকে কিন্তু আমি পুরোপুরি জিলিপির যে ব্যাটারটা সেটা ঢেলে নিয়েছিলাম। তো এখানে আমি কড়াইতে 1 ইঞ্চি ডেপথ মোটামুটি এরকম তেল দিয়েছিলাম, দিয়ে ওটা ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আর এই যে দেখছো আমার ব্যাটারটা, এইভাবে ঠিক ঘুরিয়ে কিন্তু আমি জিলাপিটা তৈরি করব। তো আমার প্রথমের জিলাপিটা দেখো, জিলাপি ভাজছি না ফুরালি ভাজছি আমি তো বুঝতেই পারলাম না, কিন্তু টেস্টটা ভালো লাগছিল।
আর সত্যি বলতে আমি এটা আপনাদের সাথে আরোই শেয়ার করলাম, কারণ আপনাদের সাথেও নিশ্চয়ই এরকমই কোনো এক্সপিরিয়েন্স হয়েছিল, তাই না, প্রথমবার জিলাপি ভাজতে। তো আমি পরের বার কিন্তু দেখুন, পরের বার কিন্তু একটু বেটার শেপে এসেছে, কিন্তু আমাকে তার পরের বার ব্যাটারটা কিন্তু আবার মানে পুনরায় আমাকে বানাতে হয়েছিল, কারণ প্রথমবারের ব্যাটারটা খুব পাতলা থাকার কারণে কিন্তু জিলাপিগুলো শেপ আসছিল না। তো কোনো রকমে আধ ঘন্টা ধরে যুদ্ধ করে আমি জিলাপিগুলো বানিয়েছি। জিলাপিগুলো আদৌ জিলাপির মতো দেখতে হয়নি, কিন্তু খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তো যাই হোক, আমি তো পুরো ভিডিওটা আপনাদের করে দেখাতে পারিনি, কারণ এক হাতে ফোন এক হাতে রান্না, তো সেটা সত্যিই আমি সামলাতে পারিনি সবটা একসাথে। তো তবুও চেষ্টা করেছি আমি যতটা পেরেছি আপনাদের দেখানোর। তো এই হচ্ছে আমার ফাইনাল জিলাপি, কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। সব শেষে কিন্তু রান্নাঘরের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, আর আমার মা আর আমার দিদা কিন্তু প্রচণ্ড বকাবকি করছিল। তো এই হইল আমার ফাইনাল টাচ আপ।